কিশোরী কিশোরী তোকে না পাইলে জানি না কি করি।
ইয়েস্টারডে মানে গতকাল আসবে?
আগামীকাল আসবে, ইয়েস্টারডে।
শাকিব খানের সঙ্গে Priyotoma সিনেমায় অভিনয় করে নজর কাড়েন পশ্চিমবঙ্গের ইধিকা পাল।
ইতি, তুমি কি আমার Priyotoma হবে?
এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। একের পর এক সিনেমায় কাজ করে চলেছেন অভিনেত্রী। কয়েকদিন আগেই মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা Khadan.
Oh Madhu, oh Madhu, I love you.
নায়িকার এই সিনেমাও Blockbuster. এদিকে ইধিকার ব্যক্তিগত জীবন নিয়ে এতদিন তেমন একটা কাটাছেঁড়া না হলেও জনপ্রিয়তা পেতে তাকে নিয়েও নানা কৌতূহল তৈরি হয়েছে ভক্ত মহলে। অভিনেত্রীর প্রেম নিয়ে চর্চায় মেতেছেন নেটিজেনেরা। শোনা যাচ্ছে টালিপাড়ার খ্যাতিনামা ফটোগ্রাফার তথাগত ঘোষের সঙ্গেই এখন বেশি সময় কাটাচ্ছেন ইধিকা। সম্প্রতি হিমাচলের ছিটকুলে একসঙ্গে বেড়াতেও গিয়েছিলেন তারা। তবে তাদের কিছু বন্ধু বান্ধবও ছিলেন। সেখানে দুজনের পাহাড়ের উপর কাটানো বিভিন্ন মুহূর্তের ছবিগুলো দেখে নানান গুঞ্জন শুরু হয় নেট দুনিয়ায়। এরপর থেকেই অধিকাংশ নেটিজেনদের প্রশ্ন, কার সঙ্গে প্রেম করছেন ইধিকা?